হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন বিপুল সংখ্যক হিন্দু এসেছেন দু এর আগে তাদের নাম ভোটার লিস্টে আছে আর আরো কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন দু হাজার পরে তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে তারা দেবেন সিএলিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এম ঠিক করে এটা ইলেকশন কমিশন ঠিক করে না এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না ইতিমধ্যে যারা কয়েকশ সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন মানে আমাদের হিন্দু শহীদ বিতান অধিকারী স্ত্রী সহ কারোর কোনো ক্ষতি হয়নি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার অ্যাপ্লিকেশন হয়েছে তাদের কোনো চাকরি বাকরি পেনশন ভাতা সামাজিক প্রকল্প রেশন কোথাও কোনো ক্ষতি হয়নি তাদের কিছুই ফ্রিজ হয়ে যায় যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকো সিস্টেম এটাতে বিশ্বাস করবেন না হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন দে আর টোটালি প্রোটেক্টেড বাই দি ইউনিয়ন গভর্নমেন্ট আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন গ্যারেন্টার বিজেপি আমরা আছি আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি আরও দলে দলে পালান কথা মাথায় রাখবেন ইংরেজি তো বুঝে না ওরা ইংরেজি বুঝে না বাংলাও জানে না কথা বাংলাদেশের মুসলিম নাম লিখতে জানে তিনটে ইংরেজি তর্জমা করে নেবেন কোন বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি তারপরে টেলিগ্রাফে নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী আরেকজন এম বি লিখেছিলেন দিল্লি তারপরে কাগজে বেরোলো ইউনিভার্সিটির আন্ডারে এরকম কলেজই নেই উনি উনি আর লিখেন উচ্চ থেমে গেছেন তাতে আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন একটা হচ্ছে এটা আমার কথা না কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কথা একটা হচ্ছে ডিটেক্ট দুই হচ্ছে ডিলিট তিন হচ্ছে ডিপোর্ট আপনি এসআইআর ডিলিট হবেন ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন সাঁতরে যাবেন না নৌকায় যাবেন আপনি ঠিক করবেন অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন বিরাট এলাকা ফাঁকা মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফকে একদম যে রুট আপনি জানেন যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান